রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৪টি জিনিস আপনার ঘরে থাকলে এখনই সরিয়ে ফেলুন, না হয় আপনার ঘর বরকতশূন্য হয়ে পড়বে। টাকা পয়সা যতই উপার্জন করুন, কিভাবে খরচ হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। সর্বপ্রথম যে জিনিসটা সরিয়ে ফেলতে হবে সেটা হলো যে কোনো ধরনের বাদ্যযন্ত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ঘরে বাদ্যযন্ত্র থাকবে সেখানে রহমতের ফেরেশতা আসবে না। দ্বিতীয় যে জিনিসটি হলো সেটা হচ্ছে ঘন্টা। বন্ধুরা, যে কোনো ধরনের ঘন্টা যদি আপনার ঘরে থাকে তাহলে সেই ঘরে রহমতের ফেরেশতা আসবে না। তৃতীয় যে জিনিসটা হলো সেটা হচ্ছে যে কোনো ধরনের ছবি, ঘরের দেওয়াল হোক অথবা শোকেস হোক, ঘরে কোনো প্রাণীর বা মানুষের ছবি রাখা যাবে না। চতুর্থ যে জিনিসটা হলো সেটা হচ্ছে টয়লেট থেকে বের হয়ে দরজা আটকে রাখবেন, কোনোভাবেই দরজা খোলা রাখবেন না।